ইসলাম নারীদেরকে তাদের এই সম্ভ্রম, এই মর্যাদাকে সংরক্ষণ করার জন্য একটা মৌলিক মূলনীতি দিয়েছে, যে মূলনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন, স্বাভাবিক নিয়ম হচ্ছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন, তোমরা তোমাদের ঘরের মধ্যে থাকবে। কারণ আপনি মূল্যবান জিনিস বাজারে রেখে রাখেন নাকি মানে রাস্তায় রাখেন? মূল্যবান জিনিস কেউ রাস্তায় রাখে না, মূল্যবান জিনিস কেউ বাজারে রাখে না। মূল্যবান জিনিস কোথায় রাখে? ঘরে রাখে। ঘরে শুধু ঘরের মধ্যেও রাখে না, বরং ঘরে আলমিরার মধ্যে রাখে, হেফাজত করার জন্য রাখে। এটা বুঝার বিষয় আছে, বিবেকের বিষয় আছে। এটা নারীদের উপর জুলুম করা হয়নি, নারীদের সংরক্ষণ করা হয়েছে। কারণ তারা এই মূল্যবান মর্যাদা যদি সংরক্ষণ করতে হয় তাহলে তাকে অবশ্যই ঘরে থাকতে হবে। এই জন্য মূলনীতি দেওয়া হয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন, তোমরা তোমাদের ঘরের মধ্যেই থাকবে, ঘরের মধ্যে অবস্থান করবে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আর ওই প্রথম জাহিলি যুগে নারীরা যেভাবে নিজেদের সৌন্দর্য প্রকাশ করে বের হতো, এভাবে নিজেদের সৌন্দর্য প্রকাশ করে বের হবে না। এই আয়াতের প্রথম কথা হচ্ছে মূলনীতি হচ্ছে ঘরে থাকবে, কিন্তু প্রয়োজনে নারী ঘর থেকে বের হতে পারবে। কারণ পরের কথা থেকে এটা বোঝা যাচ্ছে প্রয়োজনে নারী ঘর থেকে বের হতে পারবে, কারণ প্রয়োজন হবেই, নারীদের ঘর থেকে বের হওয়ার প্রয়োজন হবেই, এটা ইসলাম নিষেধ করে দেয় নাই। কিন্তু মূলনীতি হচ্ছে তিনি ঘরে থাকবেন।